বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি কুমিল্লা কান্দিরপাড়, কুমিল্লার যে বিখ্যাত রসমালাই, সেই রসমালাই অরিজিনাল দোকান থেকে নেওয়ার জন্য। কুমিল্লার আনাচে কানাচে কিন্তু অনেক দেখতে পাবেন মাতৃভান্ডার, যে কুমিল্লার যে মাতৃভান্ডার রসমালাই, সেটা কিন্তু আনাচে কানাচে অনেক দোকান দেখতে পারবেন, কিন্তু সবগুলো দোকান কিন্তু অরিজিনাল না। কুমিল্লাতে শুধুমাত্র একটাই আছে মাতৃভান্ডার, এবং যেটা অরিজিনাল আমরা আজকে যাচ্ছি শুধুমাত্র সেই অরিজিনাল দোকান থেকে রসমালাই কেনার জন্য। আমি যতটুকু শুনেছি অনেক ভিড় নাকি হয়, বাট আজকে আমি যাচ্ছি, গিয়ে দেখি ওইখানে আসলে কী অবস্থা, আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা থাকুন আমার সাথে। তবে অন্যান্য জায়গায় কিন্তু 400-500 টাকাও আমি শুনেছি রসমালাইয়ের দাম নিতে, কিন্তু আমি যতটুকু শুনেছি যে কুমিল্লার যে অরিজিনাল যে মাতৃভান্ডার, সেখানে নাকি অনলি 350 টাকা পার কেজি। তো আজকে দেখি, এখন ঈদের সিজন যেহেতু চলতেছে, সেখানে কোনো দাম বাড়ে কি না অথবা কী অবস্থা, আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমি চলে আসছি যে কুমিল্লার অরিজিনাল যে মাতৃভান্ডার, দেখুন এখানে অনেক ভিড় লেগে আছে, এখানে অনেক ভিড় লেগে আছে। এই দেখুন, দোকানটা কিন্তু খুব বেশি একটা বড় না, ছোট্ট একটি দোকান, কিন্তু এটার পিছনে অনেক বড় একটি গোডাউন আছে। ওরা ওইখান থেকেই সব কিছু আপনার কী বলে এটাকে প্যাকেজিং করে, তারপর এখানে সাপ্লাই দেয়। ওদের সাথে কথা বলে জানতে পারলাম যে আমাদেরকে বললো প্রায় 1 ঘন্টা ওয়েট করতে হবে আমাদের, ওদের নাকি অনেকগুলো অর্ডার আছে, প্লাস এখানে অনেক লাইনও বড় হয়ে যাচ্ছে, অনেকে অপেক্ষা করে করে অলরেডি ফেরত যাচ্ছে। তবে একটি মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু দাম একই 350 টাকা। পূর্বে যেমন দাম 350 টাকা ছিল, ঈদ উপলক্ষেও 350 টাকা, কোনো বাড়ানোর কোনো সুযোগ নেই বা ওরা কিন্তু বাড়ায় নাই। কিন্তু অন্যান্য দোকান আমি দেখলাম ওরা বাড়িয়ে দিয়েছে, কিন্তু ওইগুলো কিন্তু নকল, আর এটা হচ্ছে অরিজিনাল একদম মাতৃভান্ডার, কুমিল্লার যে মাতৃভান্ডার এইটা হচ্ছে সেই দোকান। এবং এখানে 350 টাকা পার কেজি রসমালাই যেটা, সেটা। এখানে কিন্তু পূর্বে কোনো টাকা দিতে হয় না, আপনারা লাইনে দাঁড়াবেন, লাইনে দাঁড়ানোর পর আপনারা যখন সিরিয়ালে আসবে তখন আপনি নিয়ে নেবেন। ফাইনালি আমি 2 কেজি নিতে পেরেছি এত ভিড়ের মাঝে, আমি অনেক খুশি। যদিও বাসায় গিয়ে খেয়ে দেখতে হবে আসলে কেমন।
ভিতরে কি ছোট?
মাশাআল্লাহ, খুবই সুস্বাদু ছিল, তবে মিষ্টির পরিমাণটা একটু বেশি। আপনাদের যাদের ডায়াবেটিক্স আছে আপনারা একটু সাবধানে খাবেন।